বন্ধুরা, পার্লারে না গিয়ে খুব কম খরচে তোমরা বাড়িতেই করে নিতে পারো ডিট্যান ফেসিয়াল। হ্যাঁ বন্ধুরা, আর পার্লারে যাওয়ার দরকার নেই, বাড়িতেই কিন্তু ইনস্ট্যান্ট ত্বককে ফর্সা উজ্জ্বল করে নিতে পারো আজকের এই ম্যাজিক্যাল ডিট্যান ফেসিয়ালটা করে। বন্ধুরা, এটা ব্যবহার করার সঙ্গে সঙ্গেই দেখবে তোমাদের স্কিনের থেকে কালচে ভাব, ট্যান, দাগছোপ দূর হয়ে রাতারাতি কিন্তু স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। বন্ধুরা, তোমরা যদি কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যেতে চাইছো, পার্লারে গিয়ে ফেসিয়াল করতে চাইছো না, কিংবা ধরো কোনো বিশেষ অকেশন আছে, চাও স্কিনটা ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যাক, তাহলে এই রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। দেখবে মার্কেটে খুব সহজেই 10 টাকা দিয়ে কিন্তু এই ফেয়ার অ্যান্ড লাভলি টিউবটা পাওয়া যায়। আর এখান থেকে আমি প্রায় 1 চামচের মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিচ্ছি, বাকিটা রেখে দিচ্ছি, পরে আবার অন্যদিন ইউজ করা যাবে। তো দেখো, ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে না ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা কিনা ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। এবার দেখো, ফেয়ার অ্যান্ড লাভলিটা আমি একটু চামচির সাহায্যে একটু বিট করে নিচ্ছি। এরমভাবে মিক্স করে নিলে কী হবে, নেক্সট যে জিনিসটা আমি এর মধ্যে অ্যাড করবো না সেটা খুব সহজেই মিশে যাবে। তো দেখো, এরপরে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে লেবুর রস। আমি এখানে লেবুর রস অ্যাড করছি। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে। আর এর মধ্যে কিন্তু ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের থেকে কালো ভাবকে দূর করে, ট্যানকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ত্বককে কিন্তু ফর্সা উজ্জ্বল করে। আর লেবুর রস অ্যাড করার সঙ্গে সঙ্গে দেখবে এটা একটু ছানা কাটার মতো হয়ে যাবে, তবে ঘাবড়াবার কোনো দরকার নেই। যখন খুব ভালো করে মেশাতে থাকবে না, শেষে দেখবে পরে গিয়ে একটা খুব ভালো একটা স্মুথ ক্রিম কিন্তু এর টেক্সচার, ক্রিমি টেক্সচার কিন্তু এর তৈরি হয়ে যাবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু বন্ধুরা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, ইনস্ট্যান্ট 1 to 2 shade bright করে দেবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাবকে দূর করবে আর ত্বকে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল ঝলমল করে দেবে। তো দেখো, দেখতেই পাচ্ছ ছানা কাটা ভাবটা কিন্তু অনেকটা কমে গেছে, খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি আরও একটা জিনিস অ্যাড করে দেবো। এরপরে আমি এখানে যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা চাইলে এখানে তোমাদের ফেভারিট ফেস ওয়াশও ইউজ করতে পারো। শ্যাম্পু কী করে, স্কিনকে ডিপ ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা বা পুরনো ডার্ক প্যাচ, পুরনো জেদি ময়লা যেগুলো সহজে রিমুভ হয় না সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো দেখো, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর আমাদের ডিট্যান ফেস মাস্ক কিন্তু একদম রেডি। একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটাকে ইউজ করার একটা বিশেষ টেকনিক আছে, সেটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে।
তো বন্ধুরা, সবার প্রথমে ফেসে আমি একটু মাসাজ দিয়ে নেব। দেখবে পার্লারে গেলেও আমাদের স্কিনে কিন্তু ক্রিম দিয়ে মাসাজ দেওয়া হয়। তো আমি এখানে নিভিয়া ক্রিম দিয়ে আমার স্কিনের মধ্যে মাসাজ দিয়েছি। তোমরা অন্য কোনো থেকে ঘন ক্রিমের সাহায্যেও কিন্তু ফেসের মধ্যে মাসাজ দিতে পারো। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে ভীষণ ভালো গ্লো আসে আর স্কিনটাও কিন্তু ভীষণ সফট স্মুথ হয়ে ওঠে। তো দেখো, ভালোভাবে এই ক্রিমটা দিয়ে মোটামুটি 10 মিনিটের মতো আমি আমার স্কিনের মধ্যে মাসাজ দিয়ে দিলাম, যাতে কিনা স্কিনে ভীষণ ভালো একটা গ্লো আসে আর স্কিনটা ভীষণই সফট আর গ্লোয়িং হয়ে যায়। মাসাজ দেওয়ার পরে একটা ভিজে টাওয়ালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। এতে স্কিনে যে এক্সেসিভ ময়লা আছে সেটাও উঠে যাবে এবং এক্সেসিভ অয়েলটাও রিমুভ হয়ে যাবে। তার পাশাপাশি স্কিনটা কিন্তু ভীষণ সফট হয়ে যাবে। এইবার দেখো, আমি নিয়ে নিচ্ছি এই ডি ট্যান ফেস মাস্কটা। এবার এটাকে আমি ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে, তোমাদের স্কিনের থেকে কালো ভাব ট্যানকে রিমুভ করবে। অথবা তোমরা কিন্তু ইউজ করতে পারো সপ্তাহে একদিন করে নিজেদের skin care, weekly skin care রুটিনে। সারা সপ্তাহ যে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান কিন্তু একদিনে দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল করবে। আর বন্ধুরা, সবচেয়ে বেস্ট টাইম আমি সাজেস্ট করবো রাত্রিবেলা ট্রাই করো, কারণ রাত্রিবেলা এই ধরনের ডি ট্যান ফেস মাস্ক বা ফেসিয়াল করলে না এফেক্টটা অনেক বেশি ভালো আসে। আর এই মাস্কটা শুধু ফেসেই না, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। যেখানেই পুরনো জমে থাকা কালো ময়লা রয়েছে সেখানে কিন্তু এটাকে ইউজ করতে পারো। যেমন ধরো গলায়, ঘাড়ে, পিঠে, কুনুইতে, আন্ডারআর্মে, হাতে, পায়ে, এই ধরনের জায়গাতেও কিন্তু তোমরা এটাকে ব্যবহার করতে পারো। দেখো, ফেসে যদি তোমরা এটাকে রাখতে চাও তো 5 থেকে 7 মিনিট রাখবে, আর হাতে পায়ে ইউজ করলে 10 থেকে 15 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবো। তো আমি ফেসের মধ্যে রাখছি জাস্ট 5 মিনিট, আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো। 5 মিনিট পরে হালকা হাতে একটু স্কিনের মধ্যে এইভাবে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যত পুরনো জমে থাকা ময়লা, ডেড স্কিন সেলের লেয়ার কিংবা ধরো নোজ এরিয়া, ফোরহেড বা চিন এরিয়া যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেইগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। তো দেখো, হালকা হাতে 2 থেকে 3 মিনিট জাস্ট আমি মাসাজ করে নিচ্ছি। তারপরে একটা ভিজে টাওয়ালের সাহায্যে আমি মাস্কটাকে কিন্তু রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা চকচক করছে। এটা তোমাদের স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে কিন্তু যে ট্যানটা থাকে বা যে কালো ভাব, দাগছোপ থাকে সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করবে। ইনস্ট্যান্ট স্কিনকে 1 to 2 shade bright করে দেবে। তো মাস্কটাকে ভালোভাবে রিমুভ করার পরে জাস্ট জল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে।
জল দিয়ে ধুয়ে আসার পরে রেজাল্টটা দেখতেই পাচ্ছ, স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং হয়ে গেছে। ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। আর পুরনো জমে থাকা ময়লাকেও কিন্তু দূর করার জন্য এই রেমেডিটা ট্রাই করতে পারো। তো ব্যবহার করে দেখো কিরম রেজাল্ট অবশ্যই জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।